দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের সামনে। দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই কিন্তু এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ সিঙ্গাপুরের মুখোমুখি হয়েছিল। এটাই সেই স্টেডিয়াম। যেহেতু আমার ড্রোন নেই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নর্মাল একটি ক্যামেরা দিয়ে। এটাই সেই স্টেডিয়াম যেখানে বাইশ হাজার দর্শক খেলা দেখেছিল বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ। সে ম্যাচে বাংলাদেশ দুই এক গোলে পরাজিত হয়েছিল, কিন্তু হামজা সুমিতরা খেলা দেখিয়েছিলেন, বাংলার মানুষের মন কেড়ে নিয়েছেন। আমরা সেই স্টেডিয়ামে দেখুন, অসাধারণ দেখার মতো মসজিদ এবং স্টেডিয়ামের গ্যালারি দেখুন কতটা কাছাকাছি। জাতীয় মসজিদ এবং জাতীয় স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম, একেবারে মসজিদ আর স্টেডিয়ামের মধ্যে কিন্তু কোনো ফারাক বা তফাৎ নেই, একই সুতোয় মনে হচ্ছে দুটি গাঁথা প্রাণ। মসজিদ এবং স্টেডিয়ামের প্রাচীর একই সঙ্গে গাঁথা।